একটা অফারে যদি আমার দুইশো টাকা ইনকাম হয়, তাহলে সারাদিনে আমি যদি একটা, দুইটা, তিনটা যা সেল করতে পারি, তাহলে আমার কত ইনকাম হতে পারে। শুধু এরকম না, নিচে আর কতগুলো দেখুন। এটাতে অ্যামাউন্ট ছিল নয়শো আটানব্বই টাকা, এটাতে আমার খরচ হয়েছে মাত্র, এই যে কস্ট যেটা, এটা খরচ ছয়শো ছাপ্পান্ন টাকা। এরকম অনেকগুলো আছে, অনেক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি টেলিকম শেয়ার করব, যে টেলিকমের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলে খুব অল্প দামে, খুব কম দামে মিনিট এবং এমবি কিনতে পারবেন। বর্তমান সময়ে বাইরের দোকানে যে পরিমাণে মিনিট এবং এমবির দাম রাখা হয়, তাতে অনেকের মিনিট এবং এমবি বেশি পরিমাণে বেশি কেনাটা খুব দুঃসাধ্য হয়ে গেছে। সো আজকে আমি আপনাদের সাথে এমন একটা টেলিকম শেয়ার করতে যাচ্ছি, যেটা আমি নিজে ইউজ করতেছি প্রায় সাড়ে চার বছরের উপরে। এটাতে খুবই কম দামে মিনিট এবং এমবির ড্রাইভগুলো পাওয়া যায়, যা দোকানের থেকে প্রত্যেকটা ড্রাইভে তিনশো, দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো পর্যন্ত টাকা কম নেয়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি মূল পর্বে যাওয়া যাক। তার আগে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আপনাদের কাছ থেকে উৎসাহ পেতে পারি। এই যে দেখুন আমার এখানে টেলিকমটা, টেলিকমের নাম হচ্ছে পপুলার টেলিকম। আমি মূলত এই টেলিকমের কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। পপুলার টেলিকম আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এরকম এখানে পিন নাম্বার চাবে, কিংবা যদি আপনার ফিঙ্গার সেট করা থাকে তাহলে ফিঙ্গার চাবে। আমি ফিঙ্গার পাঁচ দিয়ে দিলাম। এই যে এটা হলো আমাদের টেলিকম। টেলিকমটা ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা পেজ আসবে, হোম পেজ। এখানে লেখা আছে দেখুন, আলহামদুলিল্লাহ সকল ড্রাইভার চালু, রিচার্জ চব্বিশ ঘন্টা চালু থাকে, অটো অ্যাড ব্যালেন্স চালু আছে, এরকম আর কি অনেক কিছু। এটা হলো মূলত আমাদের টেলিকমের হোম পেজ। এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। উপরে বাম পাশে কর্নার থেকে দেখুন add balance, send money, add user, my user, তার নিচে flexi load, drive pack, regular pack, history, pay bill, অনেক কিছু আছে। তার নিচে আরও অনেকগুলো অপশন আছে, যেগুলো সবগুলো আপনার প্রয়োজনে আসবে। তো সবচেয়ে আজকে যে জরুরি কথা সেটা হচ্ছে কিভাবে আপনি কম দামে মিনিট এবং এমবি কিনতে পারবেন। যেহেতু আজকের টপিক এটা, সো এটা আগে আলোচনা করি। দেখুন এখানে ড্রাইভ প্যাক লেখা আছে, সেখানে একটা ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক দিলাম। আপনি যে সিমের মিনিট এবং এমবি কিনতে চান সেই সিমটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেমন ধরুন আমার যেহেতু বাংলা সিম, আমি সবসময় বাংলা লিঙ্কটা ইউজ করি, আমি বাংলা লিঙ্কটা দেখাচ্ছি। এই যে এখানে বাংলা লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। দেখুন বাংলা সিমে আজকে কতগুলো অফার। সো অফারগুলো যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। যেমন প্রথম অফারটা দেখুন, সত্তর জিবি পনেরোশো মিনিট, দশ জিবি টফি ফ্রি।
তিরিশ দিন সবাই পাবে। রেগুলার হচ্ছে এটা নয়শো আটানব্বই টাকা। তার মানে এই যে প্রাইসটা আছে, এই যে অ্যামাউন্ট লেখা, এই যে লাল দাগ দিয়ে লাল লেখা যে অ্যামাউন্ট নয়শো আটানব্বই টাকা, এটা হচ্ছে আপনার দোকানের দাম। তার নিচে দেখুন একটা অপশন আছে, এটা হচ্ছে লেখা আছে কমিশন তিনশো তিরিশ টাকা। এই কমিশনটা কি তার আগে দেখাই আপনাকে। নিচে দেখুন লেখা আছে অফার প্রাইস, এই যে এটা এখানে দেখুন এই যে অফার প্রাইস যে লেখাটা আছে, এটা হচ্ছে মূলত আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। মনে করেন এই ড্রাইভটা আপনি নিজে ইউজ করবেন বা অন্য কাউকে দিতে চাচ্ছেন, এটা দিলে আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটবে? এইটা দিতে গেলে আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে মাত্র ছয়শো আটষট্টি টাকা, যেটার বর্তমান বাজার এবং দোকানি মূল্য নয়শো আটানব্বই টাকা। তাহলে এটাতে আপনার সেভ হচ্ছে তিনশো তিরিশ টাকা। একবার ভেবে দেখছেন একটা ড্রাইভে আপনার কত টাকা সেভ হচ্ছে? শুধু এইরকমই না, তার নিচে আছে একটা দেখুন, এটার দোকান মূল্য হচ্ছে আটশো নিরানব্বই টাকা, একশো বিশ জিবি, তিরিশ দিন সবাই পাবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটাতে আপনার কমিশন আছে মানে ইনকাম দুশো ষাট টাকা। এটাতে অফার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো উনচল্লিশ টাকা। তার নিচেটা দেখুন পঞ্চান্ন জিবি চারশো মিনিট তিরিশ দিন সবাই পাবে। এটার দোকান মূল্য হচ্ছে ছয়শো আটচল্লিশ টাকা, এটাও রেগুলার, দোকানে এই দামেই নেবে। এখানে কমিশন দেওয়া আছে দেখুন দুইশো টাকা। এটার অফার প্রাইস মানে আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে মাত্র চারশো আটচল্লিশ টাকা। এরকমভাবে নিচে দেখুন কতগুলো অফার আছে, আশি জিবি পাঁচশো উনআশি টাকা, সাতশো পঞ্চান্ন মিনিট মাত্র তিনশো বাহান্ন টাকা, ছয়শো মিনিট মাত্র দুইশো সাতাশি টাকা, ষাট জিবি ত্রিশ দিন মাত্র পাঁচশো উনত্রিশ টাকা। সো আপনারা চাইলে এটা ইউজ করে খুব সহজে খুব কম দামের মধ্যে মিনিট এবং এমবি নিতে পারেন এবং এটার মাধ্যমে আপনি একটা সুন্দর বিজনেস করতে পারেন। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন এখানে বিজনেসটা কিভাবে করব। তার আগে চলুন আপনাদেরকে আজকে একটা হিস্টোরি দেখাই। যেমন এই যে পেজটা আছে, এখানে হোমে আসার পরে এখানে দেখুন একটা হিস্টোরি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এই হিস্টোরিতে ক্লিক করলে আমি আমার আজকের সারাদিনের ইনকাম সম্পর্কে আপনাকে দেখাতে পারবো। এরপরে অল হিস্টোরিটা একটা ক্লিক করবেন। দেখুন এখানে যে পেজটা আসছে এখানে স্পষ্ট লেখা আছে। প্রথমে দেখুন একটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে অ্যামাউন্ট চারশো আটানব্বই টাকা। এটা আমি সেল করছিলাম, কস্ট আমার হয়েছিল চারশো আঠারো টাকা, কিন্তু এটা আমার ক্যান্সেল করে দিয়েছিলাম। তার নিচে আরেকটা দেখুন, এটা হচ্ছে আমার এই যে এই নাম্বারে এই নাম্বারে আটটা উনচল্লিশে আমি এই অফারটা সেল করছি। এটাতে আমার খরচ হয়েছে মাত্র চারশো আটচল্লিশ টাকা, কিন্তু অফারটার দাম ছিল ছয়শো আটচল্লিশ টাকা। তার মানে দেখছেন আমার এখানে কিন্তু অটোমেটিকলি দুইশো টাকা ইনকাম হয়ে গেছে।
সো একটা অফারে যদি আমার দুইশো টাকা ইনকাম হয়, তাহলে সারাদিনে আমি যদি একটা, দুইটা, তিনটা যা সেল করতে পারি, তাহলে আমার কত ইনকাম হতে পারে। শুধু এরকম না, নিচে আর কতগুলো দেখুন, এটাতে অ্যামাউন্ট ছিল নয়শো আটানব্বই টাকা, এটাতে আমার খরচ হয়েছে মাত্র, এই যে কস্ট যেটা, এটা খরচ ছয়শো ছাপ্পান্ন টাকা। এরকম অনেকগুলো আছে, অনেক। প্রতি মাসে এটা আপডেট হয়ে যায়, প্রতি মাসেরটা এখানে শুধু এক মাসেরটা থাকে, যে মাসে এটা কত। সো আপনারা চাইলে এভাবে খুব সহজে মিনিট এবং এমবি বিক্রি করতে পারেন এবং ইনকাম করতে পারেন। যদি মনে করেন যে আপনি বিক্রি নাও করতে চান, নিজের জন্য ইউজ করতে পারেন এই অ্যাপসটা। এটা খুবই খুবই ভালো একটা অ্যাপস। অ্যাপসটা ইউজ করার জন্য আপনাকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য একটা চার্জ আছে, সে চার্জটা একবারই কাটবে, এরপরে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারেন। বললাম না, আমি এটা সাড়ে চার বছর ধরে ইউজ করতেছি। আপনি নিজের জন্য একবার একটা একবার খরচ করলে আপনার নিজের জন্য থেকে গেল, কারণ প্রতি মাসে আপনার নিজের জন্য এমবি মিনিট কিনতে হবে। তার আগে আমি দেখাই যে এটা আমি ইউজ করাতে আমার কতটা লাভ হচ্ছে। যেমন আমি যদি আমার সিমের আজকের ইয়েগুলো দেখাই, এমবি মিনিটগুলো দেখাই, তাহলে হয়তো আপনার চোখ কপালে উঠে যেতে পারে। এই যে আমি বাংলা সিম ইউজ করি, আমি বাংলা লিঙ্কে গেলাম, দেখুন আমার এখন রানিং এমবি আছে কত, দুইশো বিশ জিবি, মিনিট আছে কত, ছাব্বিশশো তিরিশ মিনিট। এই যে আমার এতগুলো মিনিট জমা হয়েছে, আমার কিন্তু কোনো মাথা ব্যথা নেই, এতগুলো জিবি আছে। কারণ কি, আমি খুব কম দামে পাচ্ছি, আমি যা ইউজ করতেছি থাকতেছে, ফুরে যাচ্ছে, বাকিটা থেকে যাচ্ছে। তার মানে কি আমি কম টাকায় পাচ্ছি, সেজন্য নিতে পারতেছি। সো যখন আপনার হাতে এরকম একটা অ্যাপস থাকবে, টেলিকম থাকবে, আপনি চাইলে মন মতো মিনিট এবং এমবি ইউজ করতে পারেন। আপনার ফ্যামিলি সবাইকে গিফট করতে পারেন, আপনার নিজের জন্য ইউজ করতে পারেন, পাশাপাশি বন্ধু বান্ধব যারা আছে তাদের জন্য সেল করতে পারেন। এভাবে আপনি বিজনেসও করতে পারেন। সো আমি মনে করি আপ-, আজকের অ্যাপসটা আপনাদের জন্য অত্যন্ত সুবিধা এবং লাভজনক হবে। যদি আ-, আজকের অ্যাপসে আপনি কাজ করতে চান, এই অ্যাপসের মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, বাকিগুলো কি অ্যাড ব্যালেন্স কীভাবে করতে হয়, ফ্লেক্সি লোড কীভাবে করতে হয়, ড্রাইভ প্যাক কীভাবে সেল দিতে হয়, এটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা বলে রাখি আপনাদের সুবিধার্থে, সেটা হচ্ছে এই যে দেখুন এখানে একটা অ্যাড ইউজার, এটার মাধ্যমে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলে দিয়ে নিজে নিজেও এখান থেকে অ্যাকাউন্ট খুলে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আপনি যেমন অ্যাকাউন্টটা খুলে নিলে টাকা দিতে হবে কাউকে না কাউকে, আমার মাধ্যমে নিলে কিংবা আপনি কোম্পানির মাধ্যমে নিলে, যেহেতু কোম্পানি একজন আমি এজেন্ট, সো আপনি যখন খুলে দিবেন কাউকে তখন কিন্তু আপনিও অ্যাকাউন্টে চার্জ নিতে পারবেন। এখান থেকেও আপনি একটা হিউজফুল পরিমাণে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে বা আপনাদের কাজে আসতে পারে এরকম মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পরবর্তী পার্ট যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন এবং পরবর্তী পার্টে আরও ডিটেলস এটা নিয়ে আলোচনা করা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।